জাপানে পাওয়া যায় পিউরিফাইড মিনারেল ওয়াটার, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে, আর যত খুশি পরিমাণে সেইটা কিন্তু বাড়িতে নিয়ে আসা যায়। তো সেদিনকে ঘুরতে যাওয়া থেকে ফেরার পথেই আমরা নিয়ে এসেছিলাম বাড়িতে এই পিউরিফাইড মিনারেল ওয়াটার। তো কিভাবে এইগুলোকে আমরা বাড়ি নিয়ে আসলাম আর কোথা থেকেই বা পেলাম সব বলবো আজকে তোমাদের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এই ভিডিওটা হলো বৃহস্পতিবারের ভিডিও। আমি নাইট থেকে ফিরেছি, আমি প্লাস ও দুজনেই নাইট থেকে ফিরেছি। তো দুপুরে তো খাওয়া দাওয়া করেছি, মানে ফার্স্টে তো আমরা ঘুম থেকে উঠেছি, তারপর খাওয়া দাওয়া করেছি ফ্রেশ ফ্রেশ হয়ে, তারপর আরও কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা রেডি হয়ে একটুখানি ভাবছি যে বেরোবো, একটু ঘুরে আসি। ছুটির দিন মানেই তো আমাদের আর ঘরে বসে থাকতে মন চায় না। ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, তবে একটু ভয় লাগছিল যে বৃষ্টি নাকি নেমে পড়ে। তো হোপফুলি বৃষ্টি তখনও পড়ছিল না, কিন্তু বড্ড মেঘলা ছিল। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম একটু ব্যাংকে, কারণ আজকে ছিল ওর স্যালারি ডে। আর ব্যাংকে এটিএমে চলে এসেছিলাম। ব্যাংক তো বন্ধ হয়ে যায় 4টের মধ্যে, বাট এটিএম খোলা থাকে 6টা অবধি। আর ফেরার পথে না ও রাস্তা থেকে খুব সুন্দর একটা ফুল ছিঁড়ে আমার মাথায় গুঁজে দিয়েছে। ও না সবসময় এরকমই করে, যেখানেই কোথায় ভালো ফুল দেখে ও সবসময় ছিঁড়ে আমার মাথায় গুঁজে দেয়। তো এখান থেকে আমরা ব্যাংকের কাজ কমপ্লিট করে ফেলেছি, এখন চলে যাব আমাদের মেইন ডেস্টিনেশনে। দেখো চলে এসেছি আমরা, আজকে এসেছি আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার দূর মায়াবাসী মিনামি মোড় পাওয়ার মলে। তো এটা বিশাল বড় একটা এরিয়া, আমরা জাস্ট একটা পার্টে শুধু এসেছি আজকে। তো এইখানে অনেক অনেক শপিং মল রয়েছে, ক্লদিং স্টোরসের নানান ধরনের ব্র্যান্ডের আউটলেট রয়েছে, প্লাস অনেক সুপার মার্কেটও রয়েছে। তো আমরা যেটা করি সবসময় প্রায় জিউতে আসি টুকটাক, আমরা যখনই শপিং করি ক্লদিং তখনই আমরা জিউ থেকে করি। তোমরা তো সবসময় দেখে এসেছো। তো আজকেও জিউতে চলে এসেছি। জিউতে আসার আরেকটা মেন কারণ হলো গিয়ে জিউর অ্যাপ কদিন আগে, মানে ওই এক মাস আগে মে মাসের প্রথম দিকে ডাউনলোড করেছিলাম। তো তখন আমাদেরকে একটা 500 ইয়েনের কুপন দিয়েছিল যে 0 ইয়েনের ওপরে কেনাকাটা করলেই 500 ইয়েন কুপনটা আমরা ভাঙাতে পারবো। তো এই কুপনটা আজকেই লাস্ট দিন, আর লোভী মন তো সামলানো যায় না এই কুপন অফার্সগুলো পেলে। তো সেই ভেবেই চলে এসেছিলাম, যদিও জানতাম যে এই সময় তেমন কিছু একটা সেল দেবে না, কজ এটা সামারের স্টার্টিং সবে, এন্ডে অফ সামারে তখন গিয়ে একটু বেশ ভালো ভালো সেল পাওয়া যায়। তো প্রথমে তো মেয়েদের জিনিস দেখছিলাম, আমার এবার অতটা বেশি পছন্দ হচ্ছিল না, তো ভাবলাম যে মেন সেকশনে যাই। তো মেন সেকশনে গিয়ে না আমার এই পাতলা শার্টগুলো খুব ভালো লাগছিল ওর জন্য আর কি, গরমের জন্য একদম পারফেক্ট।
বাট এইগুলো তো মানে ওকে আমি জোর করে ট্রাই করালাম ঠিকই, কিন্তু ওর মুখ দেখে বুঝতেই পারছো তোমরা সবাই যে ওর তেমন একটা পছন্দ হয়নি। তো অনেক ঘোরাঘুরি করার পর দেখলাম যে এই কার্গো প্যান্টগুলো 1500 ইয়েনে দিচ্ছে, আর আমি 500-র কুপনটা এটাতে খরচ করলে মানে কার্গো প্যান্টের দাম হয়ে যাবে 1000 ইয়েন। তো বেশ আমার অনেক দিন ধরে কার্গো প্যান্টেরও শখ ছিল, আর গরমে এই ধরনের প্যান্টগুলো না খুবই কমফোর্টেবল। আর এটার সাথে একটা হোয়াইট কালারের টপও নিয়ে নিলাম। এই টপটাও বেশি একটা দাম ছিল না, 990 ইয়েন ছিল। তো এই দুটো এখানে ভাবলাম যে সস্তাতেই আছে, কারণ এর থেকে নিচে সবসময় পাওয়া যায় না। ইদানিং জাপানে সব কিছুরই দাম প্রচণ্ড হারে বেড়েছে, জামা কাপড়ও এর থেকে কম কিছু নয়। তো ফাইনালি ট্রায়াল দেওয়ার পর আমার এই দুটো একদম সাইজে পারফেক্ট হয়েছে। আর চলে যাব এখন আমরা বিলিং করতে। তো বিল টিল করে এই যে আমরা তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাবো। আজকে বেশি একটা ঘোরাঘুরি করিনি, কারণ আরও অন্যান্য জায়গায় যাওয়ার আছে। ভিডিও শুরুতেই তো তোমাদেরকে বললাম যে জল নেওয়ার আছে, তো আজকে ভাবছি যে তাড়াতাড়ি করেই এই জিনিসগুলো আর কি কমপ্লিট করে ফেলবো, যাতে বাড়িটা আমরা একটু তাড়াতাড়ি ফিরতে পারি। তো এখান থেকে আমরা চলে গিয়েছিলাম ওই মিনামি মোড় পাওয়ার মলেরই বেইশিয়া সুপার মার্কেটে। এইখানের এই পাওয়ার মলটা সবথেকে বড় সুপার মার্কেট হচ্ছে এই বেইশিয়া সুপার মার্কেটটা। তো এইখানে এসে একটা জিনিস যেটা দেখে খুবই পছন্দ হলো, সেইটা হলো জাপানের আম। এই আমকে সোনার আমও তোমরা বলতে পারো, কারণ এই আম এত দাম, মানে সোনা কেনা আর এই আম কেনা আমাদের কাছে এখন বর্তমান পরিস্থিতিতে সমান হয়ে গেছে। জাপানে মিয়াজাকি প্রিফেকচারের এই আম খুবই বিখ্যাত, আর দামও কিন্তু সেই রকম পরিমাণ থাকে। এইখানে একটা আমের দাম ছিল জাপানিজ 430 ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার ওই তোমরা 200 টাকাই ধরো, মানে 200 টাকা দিয়ে আমরা একটা আম কিনছি জাপানে। অবস্থাটা চিন্তা করতে পারছো? এইটাই হলো বিদেশ জীবন। যারা দূর থেকে দেখে পাবে বিদেশ জীবন কত সুন্দর, কত মজা, যারা থাকে তারাই আসলে বোঝে যে কত সুন্দর আর কত মজা। তো এখান থেকে দেখলাম কলা সস্তাতে দিচ্ছিল, কলা নিলাম। আর সব থেকে ভালো যেগুলো জিনিস হয়েছে আজকে আমাদের সাথে, আমরা এই সুন্দর সুন্দর টুনা মাছগুলো একদম হাফ প্রাইসে পেয়েছি, মানে 400 টাকা টুনা মাছগুলো মাত্র 200 ইয়েন করে পেয়েছি। তো আমরা 3টে প্যাকেট ওখান থেকে নিয়ে নিয়েছি। এই সুপার মার্কেটটাতে দেখলাম এবার এসে যে খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে, মানে এখানে একটা কারি রয়েছে, প্লাস স্টিম রাইস রয়েছে, আর সাইডে চামচ, আর স্টিম রাইসগুলো নেওয়ার জন্য কন্টেনার থেকে শুরু করে গ্লাভস, ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া রয়েছে। আর পুরো এই জিনিসটার দাম ছিল ওই 263 ইয়েনের মতো, মানে ইন্ডিয়ান টাকার ওই 150 টাকার মতো পুরো জিনিসটা আর কি পড়ছে, মানে যতটা ইচ্ছা ততটা রাইস নেওয়া যাবে। এই দেখুন এখানে গ্লাভস রাখা রয়েছে এইগুলো নেওয়ার জন্য। তো এখানে প্রসেস দেওয়া রয়েছে কিভাবে নিতে হবে, প্রথমে গ্লাভস, তারপর কন্টেনার, তারপর রাইস, তারপর কারি। আর দেখো যে এইখানে নেওয়ার জন্য কিন্তু সবাই লাইন দিয়েও দিয়েছে, মানে একজন অলরেডি নিচ্ছেন আর আরেকজন পেছনে দাঁড়িয়ে রয়েছেন, কারণ অনেক চিপ, অনেক চিপ।
তো এখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করে চলে এসেছিলাম আমাদের বাড়ির সামনে যে ফ্রেশে সুপার মার্কেটটা রয়েছে ওইটাতে। আর আজকের কিন্তু মেইন অ্যাট্রাকশন এই ফ্রেশে সুপার মার্কেটটাই। কেন তোমাদের ভেতরে গিয়ে বলি চলো। তো আগে চলো ফ্রেশে থেকে টুকটাক কিছু শপিং করে নিই। তো ফ্রেশেতে ঢুকতেই দেখলাম যে শশা খুব সস্তায় পাওয়া যাচ্ছে, আর গরম পড়ছে তো, আর আমাদের গ্রামের দিকে সবসময় এই গরমের সবজি মানে সিজনাল সবজি সবসময় খুব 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 সস্তা থাকে। তাই একটা শশার প্যাকেট নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ধনেপাতার প্যাকেট। তো আমার বাড়িতে ধনেপাতা গাছ ওঠা শুরু হয়ে গেছে, এখন আর বেশি নিতে লাগবে না। আর এইটা হলো উমেবশি ফল, এটা জাপানের একটা টক ফল। এইটাকে কি করা হয়, নুন দিয়ে সুন্দর মতো রোদে শুকানো হয়, আর সুন্দর করে এটা শুকিয়ে গেলে এত দারুণ লাগে খেতে, ডালের সাথে তো খুবই ভালো লাগে, আর খুব সুন্দর টেস্ট ইনহ্যান্স করে। মানে মুখে রুচি না থাকলে এগুলো যদি একটা খাওয়া যায়, সুন্দর মুখে রুচি চলে আসে একদিনের মধ্যেই। তো এইগুলো যখনই ওঠে আমরা তখনই নিই, সারা বছরই পাওয়া যায়, তবে গরমে না প্রাইসটা অনেকটাই কম থাকে। তো শিশু পাতা দেওয়া এই উমেবশিটা আমাদের খুব ভালো লাগে, তো ওইটা একটা নিলাম। আর এখান থেকে নিয়ে নেবো একটা চাউমিনের প্যাকেট। ব্যাস আমাদের কমপ্লিট। এইবার আমরা দুজনে মিলে চলে যাব বিলিং করতে, মানে এই জিনিসগুলোর বিল করতে। তো এই জিনিসগুলো বিল করার পর চলো চলে আসি মেইন জিনিসে, মেইন অ্যাট্রাকশন, সেটা হলো জাপানের পিউরিফাইড জল। জাপানে কিছু কিছু সুপার মার্কেট থাকে যেইখান থেকে বিনামূল্যে কিন্তু তোমরা পিউরিফাইড জল নিতে পারবে, মানে বাড়ি নিয়ে যেতে পারবে, সেটা খাওয়ার জন্য হোক রান্নার জন্য হোক। শুধুমাত্র এইখান থেকে বোতলগুলো বা কন্টেনারগুলো তোমাদেরকে কিনতে হবে। মানে 4 লিটারের বোতলের দাম ছিল এখানে 550 ইয়েন, আর 2 লিটারের ছিল 330 ইয়েন। শুধু এই বোতল বা কন্টেনারগুলোই কিন্তু তোমাদেরকে একবার কিনতে হবে, তারপর এসে কিন্তু সব সময়ের জন্য তোমরা এখান থেকে জল নিয়ে যেতে পারবে, কারণ এই মেশিনগুলোতে এই নির্দিষ্ট বোতল বা কন্টেনার ছাড়া জল পড়বে না, তার জন্যই এখান থেকে এইগুলো কেনা। তো আমার বর বলল স্টাফদেরকে যে এগুলো আমরা কিনতে চাই দুটো, আর দুটোই আমরা 4 লিটারের কিনতে চাই, মানে ওই দুটো মিলে আমাদের ওই 1100 ইয়েন মতো খরচ পড়েছে, ইন্ডিয়ান টাকা ধরো তোমরা 500 থেকে 550 600 টাকার মতো। তবে এটা একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্টের মতো, কারণ একবার বোতল বা জার কিনলে অনেক দিন যায়। তো এইখানে উনি আমাদেরকে ইনস্ট্রাকশন দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে নিতে হবে। তো উনি বলল প্রথমে বোতল প্লেস করার পর তারপর ওপরে একটা সুইচ রয়েছে বাঁদিকে, ওই সুইচটা টিপতে হবে। ওই সুইচটা টিপলে বোতল ধোয়ার জন্য আলাদা করে জল বেরোবে। কতটা সুন্দর না, জাপানের সব কিছু এই ধরনের সুন্দর এবং সিস্টেমেটিক ওয়েতে চলে। তো বোতল ধুয়ে পাশে সিঙ্কে জলটা ফেলে আবার বোতলটাকে ওই আগের জায়গায় প্লেস করে ডান দিকে থাকা বড় একটা কালো বোতাম আছে, ওই বোতামটাকে প্রেস করতে হবে। ওই বোতামটা প্রেস করলে ভেতর থেকে পিউরিফাইড মিনারেল ওয়াটার কিন্তু বেরিয়ে পড়বে, আর অটোমেটিক্যালি বোতলটা বা জারটা ভর্তি হয়ে গেলে এই জলগুলো পড়া বন্ধ হয়ে যাবে। জাপানে যে ঘরে আমাদের রেগুলার কলের জলগুলো আসে, আমরা এতদিন সেটাই খেতাম। তো জাপানিজরাও সবসময় বলতো যে এই জলটাও খাওয়ার উপযোগী, মানে ঘরের যেই জল আসে লাইনের জল, বাট জলটা আমার কাছে আগাগোড়াই খুবই ভারী লাগতো।
তো ফাইনালি ভাবছি যে এত ভারী জল আর আমার খাওয়া সম্ভব হচ্ছে না, মানে একদমই ভাল লাগছে না, 2 বছর তো খেয়েছি। তোকে বললাম যে চলো তাহলে মিনারেল ওয়াটার পিউরিফাইড, তাও আবার যখন বিনা পয়সায় পাওয়া যাচ্ছে কেন আমরা এখান থেকে সেটাকে নেব না। আর বাড়ি থেকে এই সুপার মার্কেটটা আমাদের কাছেও, তার জন্যই আজকে ফাইনালি দুটো জার কিনে নিলাম। আবার পরে ভাবছি আরও দুটো জার নেব, তাহলে একেবারে নিয়ে রাখলে আমাদের 3-4 দিন জল একেবারে স্টোর হয়ে থাকবে। আর এইটা কিন্তু জাপানিজরা থেকে শুরু করে আরও অন্যান্য অনেক দেশে ফরেনাররাও কিন্তু এখান থেকে এসে এই জল নিয়ে যায়। তাই জাপানে এসে পিউরিফাইড ওয়াটার বিনামূল্যে খেতে হলে কিন্তু আপনাদের কাছের বা নিকটবর্তী যে কোনো একটা সুপার মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন, কোনো না কোনো একটা সুপার মার্কেটে এই ধরনের ব্যবস্থা থাকবেই। তাহলে আজকে ব্লগটা এই অবধি, ভালো লাগলে সবাই ফলো করে দিও। Bye bye.